থাইল্যান্ডের ফল চাষ করে নতুন দিশা দেখাচ্ছেন মালদহের যুবক। দেখতে অনেকটা লিচুর মতো, তবে আকারে একটু ছোট গোলাকার এই ফল। দেখতে অনেকটা কাঠ লিচু বা আঁশ ফলের মতো, কিন্তু এই ফল কাঠ লিচু নয়। থাইল্যান্ডের এই ফলের নাম লঙ্গন। মালদহ তথা উত্তরবঙ্গের প্রথম এই ফল চাষ করছেন দীপক রাজবংশী। পশ্চিমবঙ্গে কাঠ লিচুর চাষ হলেও লঙ্গন তেমনভাবে চাষ হয় না। পুরাতন মালদহের কৃষক দীপক রাজবংশী পরীক্ষামূলকভাবে তার বাগানে দুইটি লঙ্গনের গাছ লাগিয়েছিলেন। আপাতত একটি গাছে গত বছর থেকে ফলন হচ্ছে, বাজারে বিক্রি পর্যন্ত হচ্ছে এই ফল। তবে মালদাহবাসী এই ফল সম্পর্কে এখনও জানেন না, তাই দাম খুব একটা মিলছে না। গত বছর তিনি এই ফল পাইকারি মূল্যে 100 টাকা কেজি দরে বিক্রি করেছিলেন। তবে সাধারণত এই ফল বাজারে প্রায় 300 টাকা কেজি দরে বিক্রি হয়ে থাকে। থাইল্যান্ডের এই ফলের গাছ দীপক রাজবংশী রায়গঞ্জের একটি নার্সারি থেকে নিয়ে এসেছিলেন। ফলটি বেশ ভালো, বাজারের চাহিদাও রয়েছে। এমনকি এই ফল লিচু ও কাঠ লিচুর পরে পাকতে শুরু করে, তাই বাজারে এই ফল ব্যাপক দামে বিক্রি হচ্ছে। খেতেও লিচুর থেকে অনেক সুস্বাদু মিষ্টি। তাই আগামীতে এই থাইল্যান্ডের ফলের বাগান তৈরির পরিকল্পনা রয়েছে দীপক রাজবংশীর, কারণ বাণিজ্যিকভাবে এই ফল চাষ করে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই ফল খেতেও ভালো, এমনকি মালদাহের মাটিতে এই গাছ সহজেই বাড়ছে, ফলে গাছের তেমন পরিচর্যার প্রয়োজন হচ্ছে না, সহজেই গাছ হয়ে যাচ্ছে। তাই আগামীতে এই ফল চাষ করে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন দীপক বাবু।
এটা ভালো ইয়ে হবে। গাছ ভরে ফুল এসেছিল, রৌদ্রের কারণে, গরমের কারণে না কিসের কারণে এরকম হয়ে গেল, ফল অনেকটা নষ্ট হয়ে গেল।